Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. আমি মার্কেট করব, যেটা আমি রোড ক্রস করছি। সামনে দোকান আছে, ওখানে সব কিছুই পাওয়া যায়, যেমন মিষ্টি আর থামস আপ, বিস্কুট এসব কিনবো। এখন আমি রোড ক্রস করব। এই দেখুন, এখানে সবসময় বাস চলে এখানটায়। আমি এখন রোড ক্রস করছি, এই সাইডে রোড ক্রস করে তারপরে আমি লেফট সাইডে এইসব দোকানে আমি যাব। এইসব দোকানে সামনে আছে আমাদের কলোনির ক্যাম্পাসের সামনেই আছে। এই যে বাস দাঁড়িয়ে আছে, এখানে ঢুকে পড়েছি। এখানটায় মিষ্টি একটা দেখলাম আমি, মিষ্টি আর থামস আপ আর চিপস এইসব আমি কিনেছি। দেখুন, এখানে সব কিছুই পাওয়া যায়। হলদিরাম, হলদিরাম, এটা হলদিরামের সব কিছু পাওয়া যাচ্ছে। যে অনেক কিছু জিনিস আছে কেনার। আর দোকানটা ছোটোর মধ্যে বেশ ভালোই সুন্দর, আইসক্রিমও পাওয়া যায় এটা। তো আমি কিছু এখানটা কিনেছি, দেখাচ্ছি আপনাদেরকে।
চিপস, ঠান্ডা, बिस्कुट्स, कैडबरी। ये कैडबरी एकदम गीला हो गया। ना ना, ये गीला हो गया, नहीं खाएगा बच्चा। ये सब खरीदा हम।
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
दूसरा दीजिए, दूसरा। ये कितना रुपया का है?
20 का, 20।
কেনা হয়ে গেছে। এখন আমি রোড ক্রস করে যাচ্ছি বাড়ি। এটা সামনেই আছে আমাদের বাড়ি, হেঁটে হেঁটে যেতে পারি আমি এখানটায়। এই যে এখনও হাঁটছি আমি, রোড ক্রস করছি। সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি করে আমি বাড়ি যাব। এই দেখুন বাস দাঁড়িয়ে আছে এখনও, এখানে সবসময় বাস যায়। এই বাসটা কখনো খিদিরপুর, বেহালা, এখান থেকেই বাস ধরি যখন বাস যাই আমরা। আমি এখন গাড়ি করে যাচ্ছি। এই ক্যাম্পাসটায় বাস যেখানে দাঁড়িয়ে আছে ওখানে গেট আছে, গেটের ভিতরে ঢুকে যাব আমি। হেঁটে হেঁটে যেতে পারি, কিন্তু আমার গাড়ি আছে বলে গাড়ি করে যাচ্ছি।